হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আমার আপনাদেরকে পুরো হাই ফ্লায়ার ব্রিডিং লফট ঘুরে দেখাবো। এই যে দেখুন এক পেয়ার টেডি কবুতর। তো গত রাতেই আমার এই টেডি কবুতর পেয়ারের দুইটা বেবি উঠছে মাশাল্লাহ। এই দেখুন বেবি দুইটা একসঙ্গেই উঠছে, একদম এক সাইজের দুইটা বেবি। আর এই হচ্ছে আমার আরেক পেয়ার গোল্ডেন কবুতর। কিছুদিন আগেই আমি আমার একটা ভিডিওতে দিছিলাম যে এখানে দুইটা বেবি উঠছে মাশাল্লাহ। খুব অল্প দিনেই বেবি দুটো অনেক বেশি বড় করে ফেলছে ওরা মাশাল্লাহ। এই ওদের প্রথম বেবি, প্রথম বেবি অনুসারে বেশ ভালো খাওয়াইতে পারছে। এই যে আরও এক পেয়ার গোল্ডেন কবুতর। এই কবুতর দুইটা এই প্রথমবারের মতন ডিম দিছে, আর ডিম দুইটা মাশাল্লাহ ঠিক মতন জমছেও। আমি খুব ভয়ে ছিলাম যে হয়তো ডিম দুইটা জমবে না। মাশাল্লাহ ডিম দুইটা বেশ মনে হচ্ছে জমে গেছে, সমস্যা নাই। এখনও সময় হয় নাই, সময় হলে আশা করতেছি দুইটা বার ডিম বাচ্চাই উঠবে আমার। আর এই হচ্ছে আমার আরও এক পেয়ার টেডি কবুতর। আপনারা আমার বিগত ভিডিওতে দেখলে বুঝতে পারবেন যে এই কবুতর দুইটার ডিম আমি ফেলে দিতে চাইছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এই বাচ্চা দুটো উঠবে না। আমি এখনও অনেকটাই অনভিজ্ঞ এখনও বোঝার ক্ষেত্রে। মাশাল্লাহ বাচ্চা দুটো উঠছে। এ হচ্ছে আমার আরও এক পেয়ার কবুতর। এখানে একটা ডাবল পেয়ার একটা গোল্ডেন পেয়ারের জোড়া দেওয়া। মাশাল্লাহ বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেছে। এখন একলা একলা ঠোকরা খাইতে পারে না, যদি খাইতে পারে আমি বেবিটাকে সরাই দিব, কারণ ওদেরও ডিম পাড়ার সময় হয়ে গেছে। এই যে আরও এক পেয়ার টেডি কবুতর, এখানেও একটা বেবি, ওদেরও ডিম পাড়ার সময় হয়ে গেছে, কিন্তু বেবিটা এখনও ঠোকরায় খাইতে পারে না বলে আমি এখনও সরাইনি। এই যে আরও এক পেয়ার কবুতর, এটাও গোল্ডেন পেয়ার কবুতর। এখানে একটা বেবি আছে, আরেকটা ডিম নষ্ট হয়ে গেছে, ওঠে নাই, ডিমটা জমেই নেই আর কি। আর একটা বেবি, এরা বেশি একটা খাওয়াইতেছে না, কারণ অনেক স্লোভাবে বাচ্চাটা বড় হইতেছে। আমি ছোলার ডাল খাওয়াইতেছি, তারপরও ধীরে ধীরে বড় হইতেছে। এখানে যে দেখুন আরও একটা বেবি, বেবিটা সহজে চেনা যায় না, কারণ ঠিক বড় কবুতরের মতন বড় হয়ে গেছে, কিন্তু এখনও ঠিকভাবে ঠুকরায় খায় না। তার মধ্যেই কবুতর মাদিটা দুইটা ডিম দিয়ে দিছে অলরেডি, পাঁচ ছয় দিন হয়ে গেছে। বেবিটা ওঠার প্রায় সময় হয়ে গেছে আরও দুইটা মাশাল্লাহ। এই যে আমার আরও এক পেয়ার কবুতর। এই কবুতরটা মানে একটা ডাবল আর একটা টেডি কবুতরের বেবি। এরা এত ভালো কবুতর বেবিটাকে খাওয়াইছে, বাট বেবিটা এখনও ঠোকরায় খাওয়ার উপযুক্ত না, কিন্তু তার তুলনায়ও ও ঠোকরায় খাইতে পারে, সম্পূর্ণ ঠোকরায় ও খাইতে পারে। মানে ওকে এখন আমি যদি আলাদা করে দিই কোনো সমস্যা হবে না। এই যে আরও এক পেয়ার কবুতর, এখানে আমি একটা বাচ্চা চেলে দিছিলাম। আমি আপনাদের আমার আগের ভিডিওতে দেখাইছি যে আমি আমার একটা গ্রিভাস লফটে গ্রিভাস কবুতরের কাছে একটা বেবি চেলে দিছি, বাট সেখানেও ওদের ভালো মতন খাওয়াইতেছে না বলে আমি আবার ওদের ওর বাবা মার কাছে নিয়ে আসছি মাশাল্লাহ। এই যে আমার আরও এক পেয়ার কবুতর, এরা এই প্রথমবারের মতন বাচ্চা দিছে, বাট সেই তুলনায় অনেক ভালো বেবি দুইটাকে খাওয়াইতে পারতেছে, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে আমি এই বেবি দুইটাকে আমার সেরকম একটা সোলার ডালও খাওয়াইতে হয় নাই, কারণ ওরাই পারছে যথেষ্ট পরিমাণে। এইখানে আছে আমার আরও একটা বেবি। এখানে প্রথমে একটা বেবি উঠলো, বেবিটা মারা গেল, তারপর দুইটা ডিম ছিল, সেই ডিম দুইটা থেকে আবার একটা বেবি উঠলো, আবার একটা ডিম নষ্টও হয়ে গেল। মাশাআল্লাহ এবার বেবিটা ঠিক আছে, সুস্থ আছে, কোনো সমস্যা নেই। তো এই তো আমার আজকের আপডেট পাকিস্তানি হাই ফ্লায়ার গ্রিম লফটের কবুতরগুলোর। আর এই হচ্ছে আমার বাজিগর পাখি, ওরা এখনও ডিম দেয় নাই। উপর আল্লাহ জানে যে আমি কত ছোট থাকতে এদের আমি নিয়ে আসছি, এখনও ডিম দিচ্ছে না। আর এই হচ্ছে আমার গ্রিভাস লফটে আজকের আপডেট। আমার এ দেখুন এখানে যে দুইটা ডাবল এ পেয়ারের বেবি ছিল, এখন আবার সেই বেবি দুইটা মারাও গেছে, একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমার একজোড়া পাঙ্খি কবুতরের ডিম, মানে উঠবে উঠবে এমন সময় দেখতেছি যে ডিম দুটো নষ্ট হয়ে গেছে। এই যে ওর বাপ, I mean নর কবুতরটা বসে আছে, এর ডিম দুইটা নষ্ট হয়ে গেছে। আর এ হচ্ছে আমার একটা গোল্ডেন পেয়ার কবুতরের দুইটা বেবি, মাশাআল্লাহ। ওদের আমি একদম জিরো সাইজ থেকে ভিডিও দিতে থাকি সব সময়, আপনারা আমার পুরনো ভিডিও দেখলে দেখতে পারবেন। এ হচ্ছে আরও এক পেয়ার কবুতর, দুইটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, ওর কাছে এখনও বেবি দেওয়া আছে। আর এ হচ্ছে আমার আরও একটা লালবাগের কবুতর, এদের কাছে দুইটা ডিম ছিল, সেই দুইটা ডিম সরাই আমি একটা পাকিস্তানি কবুতর ডিম এদের কাছে চেলে দিয়েছি। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আমার লফটে বর্তমান খুবই বাজে অবস্থা যাচ্ছে, অনেকগুলো বেবি মারা গেছে, সবাই একটু দোয়া করবেন আর মাশাআল্লাহ।